কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। সম্মান ফিরে পেতে চায় মুসলমান, আবার ধরো হাল শক্ত করি। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। তোলো তলোয়ার, তোলো ঝংকার, বাজাও যুদ্ধের দামামা। আল্লাহু আকবার ধ্বনিতে আবার মুখরিত পৃথিবীটা। রক্তের বিনিময়ে অর্জিত দিন, রক্তের বিনিময়ে অর্জিত দিন, আবার উঠুক জাগি। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। ইমানি ডাকে আঁধার কেটে, ইমানি বলে বলিয়ান, বাতিল সয়ফে বন্ধ করে কায়েমে কোরআনি শাসন। পাপাচারে অনাচারে বন্ধ করে, পাপাচারে অনাচারে বন্ধ করে নতুন এক পৃথিবী। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজ পৃথিবী খোঁজে তোমাদেরই। সম্মান ফিরে পেতে চায় মুসলমান, আবার ধরো হাল শক্ত করি।
কোথায় ওমর, কোথায় আলী, আজও পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজও পৃথিবী খোঁজে তোমাদেরই। কোথায় ওমর, কোথায় আলী, আজও পৃথিবী খোঁজে তোমাদেরই।